আমাদের সমাজের মধ্যে অনেক কিশোরের টাকা আছে, বর্তমানে যে টিকটক করে, ইউটিউবিং করে, আবার অন্যান্য সোশ্যাল মিডিয়াতে কাজ করার কারণে অপ্রাপ্ত বয়স্ক কিশোরদের হাতে, শিশুদের হাতে অনেক টাকা আছে। তাদের উপর কোরবানি করা ফরজ কিনা, বা তাদের উপর কোরবানি করা ওয়াজিব কিনা, বা তাদের উপর কোরবানি করা সুন্নাহ কিনা? তার তো অর্থ আছে, সে তো সম্পদশালী, এই বিষয়টা আমাদের জানতে হবে। নাবালেক কোনো ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব কিনা? যদি নাবালেকের যদি টাকা থাকে, উল্লেখ্য যে নাবালেক কোনো ব্যক্তির উপরে, অপ্রাপ্ত কোনো ব্যক্তির উপরে, অসুস্থ কোনো ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব নয়। উল্লেখ্য যে যদি নাবালক কোনো ব্যক্তি টাকা ইনকাম করতে পারে, টাকা আর্ন করতে পারে, অর্থাৎ ছেলে রোজগার করে, বাবা বুঝবান অথবা বড় ভাই রয়েছে, তার মা রয়েছে, তাদের নেতৃত্বাধীনে তার টাকা দিয়ে কোরবানি করা যাবে, এটা এটা জায়েজ হবে। কিন্তু অর্থাৎ নাবালক কোনো সন্তান কোরবানি করলে তার উপর কোরবানি ওয়াজিব হবে না। আমি বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। কথা হচ্ছে নাবালেক কোনো ব্যক্তি কোরবানি করা তার উপরে ওয়াজিব কিনা, এটার উত্তর হচ্ছে নাবালেক অর্থাৎ অপ্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব নয়, কেননা সে এখনো বুঝবান হয়নি। কোরবানির যে হুকুম রয়েছে, যে আহকাম রয়েছে, যে শরিয়ার বিধান রয়েছে, সেটা তার কাছে নেই। সে মোটামুটি আর্ন করতে পারে, মোটামুটি ইনকাম করার তার একটা সুযোগ রয়েছে বর্তমানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই জন্য তার কাছে কিছু সংখ্যক টাকার মালিক সে হয়েছে, কিন্তু তার উপরে কোরবানি করা ওয়াজিব নয়। তাহলে আমরা বিষয়টা জানতে পারলাম স্পষ্ট, নাবালেক কোনো ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব নয়। উল্লেখ্য যে তার তত্ত্বাবধানে যদি বাবা থাকে, তার তত্ত্বাবধানে যদি বড় ভাই থাকে, তার তত্ত্বাবধানে যদি কোনো আম্মা থাকে, অর্থাৎ তার মা, তার বড় ভাই, তার বাবা যদি থাকে, ছোট্ট যেই নাবালেকের কথা বলছি অর্থাৎ কিশোরদের কথা বলছি, সে যদি তার বাবার হাতে যে টাকা যদি অর্পণ করে, সেই টাকা তার বাবা ম্যানেজ করে কোরবানি দিতে পারবে, এটা শরিয়া সম্মতি করেছে। কিন্তু নাবালেকদের উপরে কোরবানি করা ওয়াজিব নয়।